আলাইকুম সুধী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রুস্তম আলী, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দুঃখ ভারাক্রান্ত মনে একটা সাম্প্রতিক একটা হত্যাকাণ্ড নিয়ে কথা বলবো। এমনিতে হত্যাকাণ্ড নিয়ে কথা বলতে ইচ্ছে করে না, কারণ আমাদের যে রাজনৈতিক পালাবদল, এই রাজনৈতিক পালাবদলে বেশ কিছু হত্যাকাণ্ড হয়ে গেছে, যেটাতে মানুষ, আমি নিজেও মর্মাহত এবং ট্রুমাটাইজ, স্বাভাবিক হয়ে আসতেছে, নর্মাল হয়ে আসতেছে, সময় লাগতেছে। তো এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে তোফাজ্জল হত্যাকাণ্ডটা ঘটলো, এই তোফাজ্জল হত্যাকাণ্ডটা আমার মনে বিশেষভাবে দাগ কেটেছে। আর একটা কারণ হলো যে এই ঘটনার সঙ্গে যে সংশ্লিষ্ট পাঁচজন বা চারজন যে গ্রেপ্তারকৃত হয়েছে অভিযুক্ত, এই অভিযুক্তের মধ্যে একজন আমার পরিচিত, তার দাদা, তার বাবা আমার খুব কাছের মানুষ এবং আমরা একই এলাকায় বসবাস করি। এবং ছুটিতে সে যে এসেছিল এই রাজনৈতিক অস্থিরতার সময়ে, তখন তার সঙ্গে আমার কথাও হয়েছে এবং তার সঙ্গে তার শুভকামনা করেছি এবং কিছু একটু পরামর্শ দিয়েছি যে ভালোভাবে বিশ্ববিদ্যালয়ে থাকিও, পড়াশোনা শেষ করে আসো, এটা একটা চ্যালেঞ্জের বিষয়। তো যাই হোক, এরই মধ্যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। সে একটা one of the accused of beating Mister Tofazzal. এই যে একটা ঘটনা ঘটলো, এই ঘটনাটা আমার স্টুডেন্ট লাইফের বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময় একটা ঘটনা আমার মনে পড়লো। এটা হলো আমি যখন 93-94 সালের দিকে ঘটনাটা হবে, আমি রাজশাহী ইউনিভার্সিটি পড়াশোনাকালীন সময়ে ঠিক এরকম একটা ঘটনা ঘটেছিল। সেটা হলো যে পুকুর, মাদার বক্স হল, আপনারা জানবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পড়েছেন বা যারা জেনেছেন, মাদার বক্স হলের পুকুরে দুপুরে কিছু ছেলেপেলে খাওয়া দাওয়া করছিল, গোসল করছিল। তো এই গোসল করতে এক স্টুডেন্ট সে সঙ্গে মানি ব্যাগটা নিয়ে গেছে। এই ঘাটে মানি ব্যাগটা রেখে সে গোসল করতে গেছে। এর মধ্যে 22-23 বছরের একটা ভবঘুরে টাইপের একটা ছেলে, ও মানি ব্যাগটা নিয়ে সটকে পড়েছে। গোসল করা ছেলেপেলেগুলো ঘটনাটা দেখেছে, তখন ওকে ধাওয়া করছে। তা আমি বিশ্ববিদ্যালয়ের স্টেশনে যে দুপুরের খাবার খাচ্ছিলাম, স্টেশনে কিছু হোটেল আছে, রফিকের হোটেলে আমি খাচ্ছিলাম, এবং যে রাস্তাটা বিশ্ববিদ্যালয়ের দিকে গেল, দুই দিকে দুইটা হল, একটা সোহরাওয়ার্দী হল, একটা মাদার বক্স হল। তো এই সোহরাওয়ার্দী হলের এবং মাদার বক্স হলের মধ্য দিয়ে ছেলেটা দৌড়াচ্ছে, দেখি পরে ছেলেপেলেগুলো যারা গোসল করতেছিল বিশ্ববিদ্যালয় হলের, তারা কেউ লেংটি পরে খালি গায়ে গোসল থেকে উঠে ভেজা গায়ে একে দাবড়াচ্ছে, চোর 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 এরকম করে। এই চোরটা ও আবার বলতেছে চোর চোর চোর, এরকম অবস্থা একদম আমাদের কাছে আসলো। আমি বিল দিয়ে রফিকের ক্যাশে ওখানে দাঁড়িয়ে আছি, একদম রফিকের ইয়েটা আবার ওই অনেকটা রাস্তার সঙ্গে। রফিক কী করলো, ও গিয়ে ছেলেটাকে আটকাই দিল, এই পকেট মার ছেলেটাকে, এবং বাকি স্টুডেন্টরা এসে সব ধরে নিয়ে গেল। এখন ধরে নিয়ে গিয়ে তাকে হলের দিকে গেল এবং হলে গিয়ে তাকে বলতেছে গেস্ট রুমে ঢোকাও, একে মারধর করবে এই সেই। তো এই সময়ের মধ্যে আমি চট করে এসে আমি আমাদের হলে এসেছি, তখন মোবাইল ছিল না, আমি হলের টেলিফোনে মতিহার থানায় ফোন করেছি। কারণ আমার ভিতরে একটা কাজ করেছে যে এই ছেলেটাকে নিয়ে গিয়ে দেখা যাবে যে সেখানে হয়তো ছেলেটাকে মারধর করছে, এমন একটা হয়তো জায়গায় মার ফেললো, একটা আঘাতেও মানুষ মারা যেতে পারে। এটা আমার বিবেকে কাজ করেছে। তো হলে এসে মতিহার থানায় আমি টেলিফোনে ফোন করে আর কিছুক্ষণের মধ্যে দেখি পুলিশের গাড়ি চলে আসলো। পুলিশের গাড়ি চলে এসে আমি পুলিশকে বললাম যে মতিহার হলে এরকম একটা পকেট মার ছেলে এবং মানিব্যাগ নিয়ে পালাচ্ছিল, ঘটনাটা বললাম। পুলিশ এসে ছেলেটাকে আপনারা দ্রুত ছেলেটাকে রেস্কিউ করেন এবং দেখলাম পুলিশের গাড়িটা এসে রেস্কিউ করে তাকে নিয়ে গেছে এবং তেমন কিছু ঘটনা ঘটেনি। হতে পারতো এই ঘটনাও একটা তোফাজ্জলের মতো ঘটনা ঘটতে পারতো এবং সেটা বিশ্ববিদ্যালয়ের জন্য, শিক্ষার্থীদের জন্য একটা বড় ধরনের ঘটনায় রূপান্তরিত হতে পারতো। এটা আমার বিবেকে কাজ করেছে, তাৎক্ষণিকভাবে আমার মাথায় কাজ করেছে যে এটা একটা অন্যদিকে ঘটনাটা মোড় নিতে পারে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হলে সাধারণত 1000-এর উপরে ছেলে পেলে থাকে, স্টুডেন্ট থাকে। একজন ছেলেরও কি এই বিবেকে এটা কাজ করেনি যে একটা হলের গেস্টে যদি কোনো পকেট মারকে মারধর করে এই সঙ্গে সঙ্গে হলের মধ্যে ছড়ে যায়? কারো মনে এইটা কাজ করেনি যে এই ছেলেটাকে উদ্ধার করি, একটা খারাপ পরিস্থিতি দাঁড়াতে পারে? এটা খুবই মর্মাহত হয়ে গেছি আমি। আমরা 91-90 সালের দিকে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ ছিলেন, উনি তত্ত্বাবধায়ক, বাংলাদেশের প্রথম তত্ত্বাবধায়ক সরকারের উনি ছিলেন, প্রধান ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। উনি বলেছিলেন যে আমাদের খুব বেশি মেধাবী মানুষের দরকার নেই, আমাদের আসলে সৎ এবং দেশপ্রেমিক মানুষের দরকার। আমরা বোধহয় সৎ এবং দেশপ্রেমিকতা থেকে আমরা বোধহয় সরে যাচ্ছি, এটা আমাদের জন্য ভালো নজির নয়। শুধু দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আপনারা সকলে ভালো থাকেন। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন।